Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানটায় যেটা রয়েছে এটা আপনাদের চেনা, পাতা দেখলেও চিনতে পারছেন, ফল দেখলেও চিনতে পারছেন, ওয়াটার অ্যাপেল অর্থাৎ জামরুল। এবার এই যে জামরুলগুলো দারুণ দেখতে, দেখুন গায়ে কিছুটা একদম বোটার কাছটা একটু সবজে কালার আছে আর মুখের কাছটা লাল। তো এই বাগানে যিনি মালিক ওনাকে জিজ্ঞেস করি, দাদা এগুলো কি পুরোটাই লাল হয়ে যাবে না এই কালার এরমই থাকবে?
না, আস্তে আস্তে পুরো লাল হয়ে যাবে, একদম লাল হয়ে যাবে।
আস্তে আস্তে পুরোটাই লাল হয়ে যাবে। তো গায়ে থেকে লাল আস্তে আস্তে পেছন দিকে বোটার দিকে যাচ্ছে, উনি বলছেন এক সময় পুরোটাই লাল হয়ে যাবে যখন ম্যাচুর হয়ে যাবে। এবার যেটা বলার, এটা কি ভ্যারাইটি আছে?
এটা রেড অ্যাপেল জামরুল।
রেড অ্যাপেল জামরুল। তো সবে মিলিয়ে ল্যাংচা একটা আছে, সেটা লম্বা হয়, কিন্তু খেয়াল রাখবেন ল্যাংচাটা লম্বা হয়, এটা কিন্তু বেটে বেটে আছে, রেড অ্যাপেল বলা হচ্ছে।
সেটা আলাদা, সেটা আলাদা ভ্যারাইটি।
তো সবে মিলিয়ে আজকে আপনাদের এর একটা টেস্ট রিভিউ দেবো আমরা, যে জামরুলের টেস্ট রিভিউ আপনারা আগে পরে অনেক দেখেছেন। সবুজ বন্ধু নার্সারিতে যে জামরুলগুলো ফলেছে, এই জামরুলগুলো চারাও বিক্রি আছে, এই জামরুলগুলো কিরকম মিষ্টতা এবং এর ওজন কত হতে পারে, এগুলো আমরা নার্সারি ওনারকে সামনে এনে ওনার থেকেই জেনে নিচ্ছি। তো বন্ধুরা আমরা কথা মতো ওনাকে সামনে নিয়ে এসেছি। দাদা যেটা বলছিলাম, এগুলো কি ভ্যারাইটি জামরুল আছে আরেকবার?
এটা রেড অ্যাপেল জামরুল।
রেড অ্যাপেল জামরুল। আচ্ছা, এই গাছটা যেটা, গাছটা এখানে রয়েছে, দেখাতে পাচ্ছি বন্ধুদেরকে, একটাই গাছ তাই তো এখানটায়?
হ্যাঁ, একটাই।
এই একটা গাছে যে জামরুল হয়েছে, এই গাছটার বয়স কত হবে?
এটা আপনার ধরুন 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছরের কাছাকাছি বয়সটা আছে।
হ্যাঁ, 1.5 বছরের।
আচ্ছা, গুঁড়িটা দেখলেও বুঝতে পারবেন। প্রথমে বস্তা প্যাকেটেই ছিল তাই তো? পরবর্তীকালে নিচের দিকে হয়তো ফেটে টেটে গিয়ে, আরে দেখুন প্রচুর জামরুল কিন্তু দেখাচ্ছি।
প্রথমে বস্তা প্যাকেট ছিল, আমরা মাটিতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখুন, এই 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 থোকাটা দেখুন এখানে
তার আগে একটা জিনিস, দুঃখ করবেন না, এত হয় যেরম পরেও কিন্তু দেখুন পাখি টাকিতে ঠোকর মেরে, এর জন্য যারা।
ব্রাইট নেই।
তো বন্ধুরা এক পিস আমি খেয়ে দেখি কিরকম মিষ্টতা। একদম যেটা বলার, ওয়াটার অ্যাপেল নাম, একটু যে পানি থাকবে অর্থাৎ জলের ভাব থাকবে, এটা তো বলাই বাহুল্য, নামই তার ওয়াটার অ্যাপেল। এবার রইল জামরুল। এই জামরুলটা এখন শুকনোর দিন, বেশ সুন্দর কচকচে একটা ভাব এর মধ্যে পাবেন আপনি। আর রইল মিষ্টির দিক দিয়ে, একেবারে চিনির মতো মিষ্টি তো এটা হয় না, বা আমের মতো মিষ্টি হবে না, এটা ওয়াটার অ্যাপেল, একটু জলজ ভাব থাকবে আর এবং কচকচে। এই জিনিসটাই দারুণ খেতে। আপনারা বাড়িতে এরকম একটা যদি ছাদ বাগানও করতে পারেন, কেননা বস্তা প্যাকেটের মধ্যে দেখছি এটা হয়েছে, যদিও পরবর্তীকালে বস্তার তলাটা ফেটে গেছে, কিছু মাটির সঙ্গেও এর যোগ এসে গেছে। তো সেই জন্য আপনি তো এরকম বস্তা প্যাকেট দেবেন না, 200 লিটারের ড্রাম দেবেন, ছাদ বাগানেও এটা হওয়া সম্ভব। প্রত্যেকটা ডালে হয়ে রয়েছে বন্ধুরা, দেখার মতো। আবার দেখাতে বলবো, দেখুন কিভাবে ডাল ভেঙে পড়ছে, প্রত্যেকটা গাটে গাটে হয়েছে ফল। এইখানে দেখাতে বলবো, এই তিনটে সাইজও বেশ টপ ক্লাস সাইজ হয়েছে, দেখুন সুন্দর দেখতে। তো এই গাছের চারা পাওয়া যাবে কিনা নার্সারি ওনাকে জিজ্ঞেস করি। দাদা চারা পাওয়া যাবে?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
চারা অ্যাভেলেবেল আছে। এর চারা যেখানে রাখা আছে আমরা সেখানে নিয়ে চলি, আপনাদেরকে গিয়ে দেখাই চারাগুলোর হেলথ কিরকম আছে আর উনি দাম কিরকম বলেন।
চারা দেখাবো।
চলুন যাওয়া যাক। তো বন্ধুরা কথা মতো আমরা চলে এসেছি জামরুলের চারা যেখানে রাখা আছে। এই চারাগুলো কি ভ্যারাইটিস আছে?
এটা যেটা যে ফল আমরা দেখালাম গাছে এক্ষুনি, সেই চারা।
আচ্ছা, যে ফলটা দেখালাম আপনাদেরকে রেড অ্যাপেল, সেই রেড অ্যাপেল গাছের চারা এখানে রাখা আছে। বিশাল বেড, পুকুর পর্যন্ত একদম, ওদিকে ধান চাষ হয়েছে দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত রাখা আছে। আমি ভেতর অব্দি গেলাম না। একটা চারা একটু তুলে দেখানো যাবে?
এগুলো তো শিকড় দিয়েছে মাটিতে দু একটা করে।
দেখুন না যদি একটা পারা যায় সাইড থেকে।
এটা আমি এমনি চারা দেখালাম একটা, যে কোনো একটা।
হ্যাঁ, দাম কিরকম এটা রেখেছেন?
এগুলো আমার 60 টাকা
60 টাকা করে। তো উনি সাইড থেকে তুলেছেন, এটা অতটা ঝোপালো নয়, আরো ঝোপালো ছিল, রেডি চারা।
রেডি চারা। এগুলো আমি যেটা সাইডে ছিল সেটাই তুলেছি।
ঠিক। তো দামটা আরেকবার একটু।
60 টাকাতে পাবে এত সুন্দর চারা।
60 টাকা। তো এবার যেটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটি আছে? যেমন লম্বাটা, তাই তো?
এটা হচ্ছে রেড মিসাইল জামরুল। হুম হুম হুম
একটু আগে আমরা যেটা দেখলাম ওটা কিন্তু বেটে, আর এটা বলছেন লম্বাটা হবে, রেড মিসাইল যেটাকে বলে, বা ল্যাংচাও বলে এটাকে, না ল্যাংচাও বলে।
হুম লম্বাটা জামরুল, হ্যাঁ ল্যাংচা বলে।
কিরকম দাম রেখেছেন এগুলো?
এগুলো আমরা 80 টাকাতে দিচ্ছি বড় প্যাকেটের মধ্যে।
বস্তা প্যাকেটটা সাইজ কিরকম হবে?
এটা 6 ইঞ্চি প্যাকেট আছে।
6 ইঞ্চি প্যাকেট আছে। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা গ্রিন অ্যাপেল জামরুল।
গ্রিন অ্যাপেল। ওটা যেটা দেখালাম আমরা ফলে রয়েছে ওটা রেড অ্যাপেল, আর এটা গ্রিন অ্যাপেল, তাই তো?
রেড অ্যাপেল, এটা গ্রিন অ্যাপেল জামরুল।
এটা ওই থ্যাবড়া অর্থাৎ চ্যাপটাই হয়, তাই তো?
হ্যাঁ, চ্যাপটা হবে, বড় বড় হবে খুব।
বড় বড় হবে আর গাটা সবজে ভাব থাকে, আর মুখের কাছটা একটু হালকা লাল থাকে, পিঙ্ক।
হ্যাঁ, হালকা পিঙ্ক। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। দেখুন পুরো বেডটা দেখুন, প্রচুর চারা আছে।
এই চারাগুলোর দাম কিরম রেখেছেন?
এই চারাগুলো যেহেতু একটু বড় চারা, এজন্য এটা আমরা 80 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, একদম প্যাকেট সেই একই মাপ আছে না?
গাছ দেখুন একদম হেলদি চারা। হ্যাঁ, 6 আছে।
6 আছে। আচ্ছা, এবারে আসছি আমরা, লিখে রেখেছেন পরিবেশ বাঁচাতে গাছ লাগান। তো আমরা সবাই জানি এই কথাটা, কিন্তু মানি কজন? তো বালি চম্পা জামরুল,
হ্যাঁ, এটা বালিচাম্পা আছে। এগুলো রেডি বেড আছে। এটা বালিচাম্পাও 80 টাকাতে দিচ্ছি আমরা, 80 টাকাতে দিচ্ছি।
আচ্ছা, বালি চম্পাও 80 টাকা। বেশ। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা হচ্ছে গ্রিন মিসাইল জামরুল। রেড মিসাইল আমরা দেখিয়েছি চারা ওদিকে।
গ্রিন মিসাইল, মানে লম্বা, তাই তো?
হ্যাঁ, এটা গ্রিন গ্রিন লম্বা।
ল্যাংচার মতো লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ, সবুজ হয় কিন্তু লম্বা হয়, গ্রিন মিসাইল। দাম কিরম রেখেছেন এগুলো?
এটা মোটামুটি আমরা 60 থেকে 80 টাকার মধ্যে 2-3 রকম সাইজের চারা রয়েছে।
60 থেকে 80 টাকা, 2-3 রকম সাইজ আছে। আচ্ছা, গ্রিন মিসাইল। তো বন্ধুরা গামলার মধ্যে উনি কিছু প্রজেক্ট করেছেন আপনাদের জন্য। তাকিয়ে দেখুন, প্রত্যেকটা গাছে না হলেও বেশ কিছু গাছে ফুল রয়েছে। জিজ্ঞেস করব, এখানে যে ফুল এসছে এটা কি ভ্যারাইটি আছে দাদা?
ওটা আপনার ওই যেটা দেখালাম গ্রিন অ্যাপেল জামরুল।
গ্রিন অ্যাপেল জামরুল।
হ্যাঁ, ওটা গ্রিন অ্যাপেল ভ্যারাইটি।
আচ্ছা, এই গামলার মধ্যে তো পুরোটা মাটি নেই, হাফ মাটি আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে গাছ গ্রোথ করবে, আমরা আস্তে আস্তে অল্প অল্প করে মাটি দিয়ে আস্তে আস্তে গামলাটা ভরে দেবো।
তাতে মানে সার দেওয়ার জন্য জায়গাটা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভর্তি করবেন।
সার মাটি দিয়ে দিয়ে আস্তে আস্তে গাছটা ভরে দেবো।
সময় আছে এখনো, ওই আর্ধেক গামলা খালি আছে, অতএব এই অর্ধেক গামলা আপনি গাছ বড় হওয়ার সাথে সাথে মাটি বাড়াতে পারবেন এবং সার দিতে পারবেন। আচ্ছা, এখানে প্রত্যেকটা গাছ দেখার মতো ঝাঁকড়া দেখাতে পাচ্ছি বন্ধুরা। উনি বসেছেন, ওনাকে দেখতে কষ্ট হয়ে যাবে আপনাদেরকে, পাতালতার আড়ালে একটুখানি মাথার গায়ে বডির কিছু অংশ দেখতে পাচ্ছেন। বেশ ঝোপালো গাছগুলো। এখানে যে কটা জামরুল করেছেন আপনি গামলা, এগুলো সব তো বিক্রির জন্য,
সব বিক্রি এগুলো রেডি চারা।
কিরকম দাম হবে বলা যাবে?
এগুলো মোটামুটি 1000 টাকার মধ্যে থাকবে।
1000 টাকার মধ্যেই দাম হবে। আর এগুলোর ভ্যারাইটি কি আছে এখানে
এখানে বালি আছে, বেল আছে, red missile, green missile, green apple, red apple, প্রচুর ভ্যারাইটি আছে।
মোটামুটি? তবুও সংখ্যায়
সম্পায় মোটামুটি আপনার ধরুন 6টা ভ্যারাইটি তো পাবে।
6টা ভ্যারাইটি পাওয়া যাবে। চলুন উঠে দাঁড়ানো যাক এবার আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গামলায় করা আছে সুন্দর গাছ, এক একটা গাছ দুর্দান্ত হেলদি। আর স্টেমটাও দেখিয়ে দিই, কাণ্ডটা দেখলে বুঝবেন যে এতটা বড় গাছের কাণ্ড কিরম হওয়া দরকার, সেটাও দেখিয়ে দিচ্ছি।
এদিকে গাছগুলো ওটা দেরি করে বসানো হয়েছে এরপরে, আর যেগুলো আগে বসানো হয়েছে দেখুন, হ্যাঁ
ওই জন্য একটু কম ডালপালা আছে। হ্যাঁ হ্যাঁ। আর সামনে আসছে বর্ষাকাল, সমস্ত গাছ তৈরি হয়ে যাবে, যেগুলো তৈরি হয়নি সেগুলোও তৈরি হয়ে যাবে বর্ষায়। এই গাছগুলোর দাম 1000 টাকার মধ্যে, তাই তো?
1000 টাকার মধ্যে।
একটু কম বেশি সেটা গাছের গ্রোথ, গাছের সাইজ দেখে ওনার সঙ্গে কথা বলে নেবেন বা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ সেটা গ্রোথ অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ।
শুনতেই পেয়েছেন গরমের জন্য অনলাইন বন্ধ আছে। আর এখানে কি কি ভ্যারাইটি আছে, 6 রকমের প্রায় ভ্যারাইটি আছে এবং কিছুতে তো ফুল এসে গেছে, আপনারা দেখাতে পারলাম আপনাদেরকে। তো আসুন সংগ্রহ করুন, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আচ্ছা, যা যেতে যেতেও আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাই, একটা দুটো নয় প্রচুর করেছেন উনি, আসলে কাউকে ফিরতে হবে না।
আসুন বালি চম্পার ফল দেখাবো এবার।
এবং যদি বড় চারা গামলায় নিতে কারোর অসুবিধা থাকে তাহলে ছোট চারা সেটাও দেখালাম। তো বন্ধুরা ওনার কথা মতো চলে এসেছি ওই গাছটার কাছে। এটা কি গাছ বললে?
বালি চম্পা
বালি চম্পা। ফলটা একটু দেখিয়ে নি আগে।
ছোট ফল এখন আরো বড় হবে। হ্যাঁ সবে ছোট ফল এসছে, অনেক বড় হবে এখন।
আচ্ছা, বালি চম্পা, এটার কালারও রেডিশ, তাই তো?
হ্যাঁ একদম পুরো লাল, দেখুন ওর থেকে কালার বেশি।
পুরো লাল, হ্যাঁ একদম একদম। তো এগুলো এখনো ম্যাচিউর হয়নি, ছোট আছে।
হ্যাঁ মোটামুটি তবু একটা আমরা টেস্ট করবো। হ্যাঁ এখান থেকে
আচ্ছা, উনি একটা টেস্টের জন্য ভেঙে নিলেন বালি চম্পা।
দেখুন বালি চম্পা। আর এইটা আর একটু লম্বা হবে, এতটা বড় হবে, লম্বা হবে।
ঠিক
এর আগের ফল পেয়েছিলাম, দেখা যাক এই ফলটা কেমন। দেখুন কোনো বীজ টিজ কিছু নেই এর মধ্যে, দেখুন একদম নিরেট।
দেখাতে পাচ্ছি বন্ধুরা,
আচ্ছা আপনি আগে টেস্ট করুন, চলুন।
তুলনামূলক ওটার থেকে এটা আর একটু বেশি মিষ্টি।
মিষ্টি না?
তো উচিত মতো ওটা হয়তো খটখটে রোদে রয়েছে, এটা বড় গাছের ছাওয়ায় আছে বলে কিনা জানি না, ওটার থেকে এটা মিষ্টি হয়েছে। আপনাকেও আমি একটু বাদে খাওয়াবো, দেখবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এর মধ্যে দেখুন কোনো ইয়ে নেই, বীজ নেই, বীজ নেই, হ্যাঁ সিড নেই এর মধ্যে।
সিড নেই, দারুণ খেতে, বিশ্বাস করুন আর না করুন, এই গাছ সংগ্রহ করুন। আমরা যে দুটো ভ্যারাইটি দেখালাম, সঙ্গে আরও ভ্যারাইটি আছে, আপাতত ফল আছে বলে আমরা ফলের রিভিউ দিতে পারলাম আপনাদের সামনে, দেখিয়ে দিলাম কতটা মিষ্টতা হতে পারে, কালার কি আসতে পারে, সব কিছুই। ওজনও উনি একটা মোটামুটি লামসাম বলেছেন, যদিও এটাই বর্ষাকাল বা শীতকালের দিকে ওজন একটু বাড়বে, গরমকালে এখন টানের ওয়েদার, একটু সাইজ ছোট আছে। এবার আমরা ওনাকে খেতে বলবো। দাদা আপনিও একটা খেয়ে বলুন বাইট দিয়ে।
আমি খেয়ে দেখি কেমন লাগে।
উনি বাইট দিচ্ছেন দেখুন।
ওর থেকে এটা অনেক মিষ্টি এবং এর মধ্যে একটা কচকচে ভাব আছে।
তাহলে শুনতে পেলেন মিষ্টিটা, আমিও বলেছি উনিও বলেছেন, কমনলি বললাম, এটা সত্যি কিন্তু আগেরটার থেকে মিষ্টি আছে। একই গাছ, একই নার্সারি গাছ, ওনার কি দরকার ছিল একটা কম একটা বেশি বলার, দুটোই সমান মিষ্টি বলে দিতে পারতেন, কিন্তু তা না, যা সত্যি তাই তুলে ধরব।
না না, এটাই বেশি মিষ্টি, আর এর মধ্যে একটা কচকচে ভাব আছে, খেতে সুন্দর লাগছে এটা।
একদম নারকেলের মতো কচকচ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ছোট ছোট গাছগুলো এখানে উনি করেছেন ডিসপ্লে প্লান্ট, আপনারা দেখবেন তবে তো গাছের চারা কিনতে ইচ্ছা করবে। তো এই গাছটার বয়স কত হবে দাদা?
এটা 1 বছর।
1 বছর, তাতেই জামরুল আসছে। তবে জামরুলের একটা জিনিস আপনাদেরকে বারবার বলা, প্যাকেটিং না করলে কিন্তু জামরুল পাবেন না।
হুম হুম হুম
কারণ এখন আমাদের এই তল্লাটে পিন পোকা বলে এক রকমের পোকা আছে মাছির মতো, ও বসবে, বসেই হুল ফোটাবে, আর হুল ফোটালেই ওটা ঝরে যাবে।
হুম। এই দেখুন একই গাছে এটা আবার একটু কালার কম এসছে।
কালার কম এসছে বা প্যাকেট নেই, গায়ে অজস্র ফুটো দেখছেন, গায়ে পিন পোকা অনেক চেষ্টা করেছে, তবু এটা কি করে রয়ে গেছে, হয়তো তার এফেক্টে যে লাল ভাব আসেনি, কি বলবো আমরা, ডাক্তার তো নই একদম, তো যতটা পারছি নিজেদের চিন্তা ভাবনা দিয়ে বলার চেষ্টা করছি।
হুম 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 হুম।
বন্ধুরা, সব ভিডিও শেষে, মাঝে না হয় শুরুতে যেটা অতি আবশ্যক জিনিস সেটা হচ্ছে ঠিকানা। যদি ঠিকানাই না থাকবে তা আপনারা আসবেন কি করে, আর এই সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো কালেক্ট করবেন কি করে? তাই আমরা সবুজ বন্ধু নার্সারি থেকে একটা সহজ সরল ঠিকানা জেনে নিই এখানে আসার, একটু যদি আমাদের দর্শক বন্ধুদের সাহায্য করেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে।
হুম হুম হুম
যে কোনো লোকাল ধরে হোগলা স্টেশনে নামবেন।
আচ্ছা,
হোগলা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আপনারা টোটো পাবেন।
হুম
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি, বা আপনাদের নিয়ে চলে আসবে, একদম সিম্পল রাস্তা।
আচ্ছা,
আর তাছাড়া যারা আসতে সমস্যা হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা মোটামুটি আপনাদেরকে গাইড করে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে। আর তাছাড়া গুগলে কি লাইভ লোকেশন আছে?
আচ্ছা আচ্ছা,
গুগলে সবুজ বন্ধু নার্সারি লাইভ লোকেশনও আছে, দরকার হয় সেখান থেকেও দেখতে পারেন। যারা টু হুইলারে আসবেন লাইভ লোকেশন গুগল সার্চ করলে সবুজ বন্ধু নার্সারি পেয়ে যাবেন।
টু হুইলার ফোর হুইলার যারা আসবেন তারা লোকেশন আমাকে যদি নাও পান গুগলে, আমাকে বলবেন, আমি লোকেশন পাঠিয়ে দেবো, আপনার লোকেশন চলে আসবে।
ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, তাহলে আমাদের রিকোয়েস্ট রইল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।